এই ভিডিওটা ভাগ্যিস করেছিলাম, কিন্তু ভিডিওটা তোমাদের সামনে পাবলিক করা হয়নি। এখন পাবলিক করছি, কিন্তু এখন কেউই আর বেঁচে নেই। এদেরকে এক ফুট দিয়েছি, কারণ সবাই ডিম দিয়েছে, তো এদের এখন খাবারের এক ফুট দিতেই হবে। ভাতের সাথে আমি এই ডিম মেখে ভাতগুলো দিয়েছি, ওরা কি দারুণ খাচ্ছে। আমার পুরো খামার পুরো শেষ হয়ে গেছে। রবিবার অ্যাটাক করেছে, আর আজ হচ্ছে বুধবার, আমি এখন এডিট করছি, একটা পাখিও বেঁচে নেই। সব পাখিগুলোকে না আমরা শুধুমাত্র পাখি হিসাবে দেখতাম না, ওদের আমাদের ঘরের একজন মেম্বার হিসেবেই দেখতাম। বাবান যে কি কান্না কাঁদছে কি বলবো, বাবিন চুপচাপ রয়েছে, কিন্তু ওর মনে প্রচুর কষ্ট হচ্ছে। ওই যে হাঁড়িতে হালকা ইয়েলো কালারের দেখলে, ওটার নাম ফেলো, এই যে মুখ বাড়িয়ে রয়েছে, ও নেই। ও সব সুন্দর, মানে কি বলবো, সব কটা পাখি আমাদের কাছে এক একটা নামে। এই যে এই হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িটায় আটটা ডিম দিয়েছিল, ছটা বাচ্চাকে মানুষ করেছিল। সবার সাথে আমাদের একটা আলাদাই সম্পর্ক। ওরা শুধু পাখি নয়, ওরা আমাদের ফ্যামিলি মেম্বার, কিন্তু একজনও বেঁচে নেই। তোমরা অনেকে জানতে চেয়েছো যে কি হয়েছে। রানীক্ষেত বলে একটা ভাইরাস অ্যাটাক করেছে আমার নিচের কলোনিতে। জানি না উপরের কলোনি এখনও পর্যন্ত রয়েছে। বাবান যে কি কান্না কাঁদছে কি বলবো, আমি কোনো রকমে বোঝাতে পারছি না ওদের, ওকে কি করে বোঝাবো বলো, আমার কাছে এই যে ভাষা নেই। আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা এডিট করছি কেন বলো তো, কারণ এগুলো থেকে যাবে। আর এই বাচ্চাগুলোকে ভাগ্যিস সরিয়ে নিয়েছিলাম, তখন দেখেছিলে যে ভিডিওতে বাচ্চাগুলো সব মানে ডিম দিয়েছে, সেই বাচ্চাগুলো কিন্তু এখন আমার বর নিয়ে নিচ্ছে। এটা তার কয়েকদিন পরের ভিডিও, সব কিছু একসাথে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভাগ্যিস বাচ্চাগুলোকে বের করে উপরে নিয়ে গেছিলাম, জানি না বাঁচাতে পারবো কি না। ডাক্তারের সাথে কন্টিনিউ কথা বলছি। এত ব্যস্ততার মধ্যে আমরা কিন্তু পাখির খুব ভালো যত্ন করতাম সব সময়। দেখো আমার বাবান বাবিন, এখনকার ছেলে মেয়েরা সবাই তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমার বাবান বাবিন কিন্তু এদেরকে নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, পাখিগুলো সব ঝিমাচ্ছিল, মানে কি বলবো কত কষ্ট পাচ্ছিল। এই যে এই হাঁড়িটাই না আটটা বাচ্চা ডিম দিয়েছিল, ছটা বাচ্চাকে মানুষ করেছিল। এছাড়াও এরা কিন্তু মানে এই হাঁড়িতে স্প্যাঙ্গেলের মেয়ে যে মা বা পাখিটা আছে, সে কিন্তু অনেক ফস্টারিং মা হয়েছে, মানে অন্যের বাচ্চাকেও মানুষ করেছে। সেই পাখিটাও আমার কাছে নেই, বাচ্চাগুলো বেঁচে আছে উপরে, জানি না কি করব। এই বাচ্চাগুলোকে সরিয়ে নিয়েছিলাম ভাগ্যিস, জানি না আমি বাঁচাতে পারবো কিনা। সবাই একটু প্রার্থনা করো যেন উপরের পাখিগুলো ভালো থাকে, নিচের পাখিগুলো দেখার দায়িত্ব ছিল আমার, কিন্তু যখন বাসন মাজতাম বাইরে বসে ওদের দিকে তাকিয়ে থাকতাম, মাঝে মধ্যে বর বলতো কি করছো, পাখির দিকেই শুধু তাকিয়ে আছো। এরকম মানে কাজে একদম গল গোলমাল হয়ে যাচ্ছে আমার সমস্ত কিছু। বাবানও মানে একদম অল্প খাচ্ছে, তবু ওদেরকে ওকে বোঝাচ্ছি যে বাবা কষ্ট পেও না, দেখবে এদের বাচ্চার থেকেই ওরা নতুন জন্ম নিয়ে আসবে। ও তো বলছে না মা ওই মুখটা তো আর খুঁজে পাবো না। আমি বললাম হ্যাঁ পাবে, ওরা বা বেবি হয়ে আসবে, তুমি যদি কাঁদো তাহলে কিন্তু ওরা আমাদের বাড়ি আসবে না আর। এইসব বোঝাচ্ছে, কারণ এদের কালারটা তো একই আসবে। এই যে এ হলো হেলি নাম দিয়েছিলাম, এ কিন্তু ছেলে পাখি, ওই যে উপরে বসে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, এগুলো কিন্তু ওর বাচ্চা না, ঠিক আছে, ওর বাচ্চাও আছে কিন্তু ও ফস্টারিং বাবা হিসেবে কাজ করছে। এত ভালো পাখি হেলি, ও প্রথম মারা যায়, এই যে সবুজ পাখিটা এ প্রথম মারা যায়। কি বলবো আমি কোনো মানে ভাষা খুঁজে পাচ্ছি না, ভিডিওটা এডিট করতেও ইচ্ছা করছিল না, কিন্তু এডিট করছি শুধুমাত্র এই স্মৃতিটা আমার থেকে যাবে। এই বাচ্চাগুলোকে সরিয়ে নিয়েছি, দেখো কিভাবে মৃত্যু মিছিল লেগেছে। এই ভিডিওটা করেছিলাম ডাক্তারকে দেখানোর জন্য, আর ইউটিউবে বেশ কিছু হচ্ছে ওই চ্যানেল আছে যাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদেরকে দেখানো মানে সেই দাদাকে দেখা দেখানোর জন্য এই ভিডিওটা করেছিল আমার বর, পাঠানোর জন্যে পাঠিয়েছিলাম। বললো সবার অবস্থা খুব খারাপ, এখানে যাদেরকে দেখছো এ দেখো এও মারা যাচ্ছে। এইভাবে যদি নিজেদের পাখিগুলো এইভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে, কারোর মাথার ঠিক থাকে বলো তোমরা? এটা একটা ভাইরাস গঠিত রোগ যেটা পাখিদের হয়, বিশেষ করে পায়রাদের হয়, এখন দেখছি বদ্রি পাখিদেরও হয়েছে। এটার কোনো চিকিৎসা নেই, মৃত্যু মানে পুরো মৃত্যু মিছিল লেগেছে জানো তো। বাড়িতে কব মানে পুঁততে পুঁততে আর পোতার কত কোনো জায়গা নেই। কুড়িটার উপরে পাখি মারা গিয়েছে, নিচের খামার একদম পুরো শেষ, জানি না উপরে কি হবে। উপরে ককাটেল ডিম দিয়ে তা দিচ্ছে, জানি না কত দূর বাঁচাতে পারবো। এদের বাচ্চাগুলো আছে এখনও, কিন্তু কত দূর বাঁচাতে পারবো জানি না। আমি এখন এডিট করতে করতে আমি নিজেই কেমন অস্বস্তি বোধ করছি, তবুও পাখিগুলোর এই লাস্ট স্মৃতি আমার কাছে থেকে যাবে। বাবান ভীষণ কান্নাকাটি করছে, বাবিন বারবার বলছে যে ওরা বেবি হয়ে আমাদের কাছে আবার ফিরে আসবে, দাদা কাঁদিস না, কারণ বাবান কাঁদে কিন্তু বাবিন না কষ্ট সহ্য। এই দেখো এই সবুজ পাখি, এ আটটা ডিম দিয়েছিল, এত ভালো পাখি কি বলবো। এও নেই আমাদের মধ্যে, কেউ নেই, কেউ নেই। দুটো পাখি আছে, আজকে সকালেই ভিডিও করেছি, সবাই এরম মাথা নিচু করে ঝিমাচ্ছে, ঝিমিয়ে মারা যাচ্ছে। ভাইরাস ঘটিত একটা রোগ।
দুজন বেঁচে আছে, এই যে আকাশি, এ এখনো বেঁচে আছে, জানি না কতদূর বাঁচিয়ে রাখতে পারবো, আমাদের হাতে কিচ্ছু নেই। এই পাখিগুলোকে নিয়ে আবার ডাক্তারের কাছেও গিয়েছিলাম, ডাক্তার বলছে কিচ্ছু করার নেই, এগুলো পাখির একটা ভাইরাস ঘটিত রোগ, এ কিছু করার নেই। তবে আজ সকালে কথা হয়েছিল ডাক্তারের সাথে, ডাক্তার বলল যে যখন ওই দেখো কেমন বমি করছে, দেখেছো পাখিটা, দেখেছো এরকম বমি করে মানে ইয়ে হচ্ছে, তবু এ এখনো বেঁচে আছে, জানি না কতক্ষণ বাঁচিয়ে রাখতে পারবো। এত সব পাখির মধ্যে এখন দুটো পাখি বেঁচে আছে নিচের খামারে, আর উপরে পাখিগুলো এখনো অ্যাটাক করেনি। ডাক্তারবাবু আজকে সকালে বলল এতক্ষণ যখন হয়ে গেছে তাহলে নিশ্চয়ই এই ওই পাখিগুলোর ইমিউনিটি পাওয়ার তৈরি হয়ে গেছে, মানে উপরের পাখিগুলো, তাই হচ্ছে অ্যাটাক করতে পারছে না। এই পাখিগুলো তিল তিল করে যত্ন করে মানুষ করেছিল, একটাও নেই গো। বাবান সহ্য করতে পারছে না, একদমই সহ্য করতে পারছে না, ওর সামনে কাঁদতে পারছে না। এডিট করছি এখন হচ্ছে বাবান স্কুলে গেছে, দুদিন ধরে স্কুলে যাচ্ছে না, ঠিকঠাক খাচ্ছে না। এই যে এই পাখিগুলোকে আলাদা করেছিলাম, ওই নীল দুটো, ওই দুটোই এখন বেঁচে আছে। এই যে এরকম পটি হচ্ছে।
না বন্ধ করো, আবার নতুন করে আমরা শুরু করবো বাবা। কেঁদো না বাবা, কেঁদো না বাবা, আমার বাবা কেঁদো না আমার বাবা। দেখো আমরা আবার নতুন ওই যে পাখিগুলো আছে সেগুলোকে আমরা আবার তুলসী পাতা খাওয়াবো, ওদেরকে আবার নাম দেব। হ্যাঁ, তুমি দুঃখ পেও না বাবা, দুঃখ পেও না বাবা আমার। দুটো খেয়ে নাও বাবা, খেয়ে নাও বাবা। বাবা তুমি না এরকম কষ্ট পেলে হবে বাবা? এদেরকে খাওয়াবি বাবা। ছোট ছোট যে ছোট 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 ভাই কি বললো, ছোটকে কি আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি বলো? এই যে এবার যে এই ফেলোর ফেলোর যে বাচ্চাগুলো আছে সেগুলো আবার বাচ্চা দেবে, সেগুলোর মধ্যে থেকে আমরা ফেলোকে খুঁজে নেব। কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না বাবা। আমরা ফেলো ফেলোর বাচ্চার থেকে ফেলোকে আবার খুঁজে নেব। ফেলো আবার আমাদের কাছে আসবে, ওর বাচ্চা বাচ্চার হয়ে, ফেলোর বাচ্চার বাচ্চা হয়ে আবার ফেলো আমাদের বাড়ি আসবে। কেঁদো না। আবার ঘেনার মা, ঘেনার বাবা সবাই আসবে। দেখো তুমি এত ভালোবাসছো।
ঘ্যানার মা, আবার ঘ্যানার বাচ্চাগুলো হবে, আবার আসবে বাবা, আবার আসবে আমাদের বাড়ি, আবার আসবে। কেঁদো না, তুমি কেঁদো না, আবার আসবে। ভগবানকে ডাকো যে উপরের পাখিগুলো যেন কিছু না হয়, তাহলে ও বাচ্চাগুলো দিয়ে তো আবার আমরা ফেলো কে খুঁজে পাবো। আমরা কি ছোটকে খুঁজে পাই? কিভাবে পাই? মনে রাখি ছোট কেমন ছিল। জিতু জিৎ মামাকে দেখলে ছোটের কথা আমরা মনে রাখি, তাই না?
আজকে সকালে এই যে এই দুটো পাখি খামারে আবার রেখে দিয়েছি, কারণ এদের অবস্থা বেশি খারাপ। তার মধ্যে এই যে নিচে রয়েছে এ মারা গেছে, আমি যখন এডিট করছি তারা তার কিছুক্ষণ আগে মারা গেছে। আর আর দুটো পাখি রয়েছে, জানি না তারাও কতক্ষণ বেঁচে থাকবে। চলো দেখাই তোমাদেরকে আর কোন দুটো পাখি রয়েছে। এরও অবস্থা খারাপ। এই যে এই দুটো পাখি শুধুমাত্র বেঁচে রয়েছে। এইটা হচ্ছে আলাদাভাবে নার্সারি মতো করে রেখে দিয়েছি ছোট খাঁচায়, আর পুরো কলোনি আমার ফাঁকা। যাই হোক, সবাই প্রার্থনা করো যেন উপরের পাখিগুলো ঠিক থাকে, তাহলে আবার কলোনি হয়তো ভরে উঠবে।